যে আমার মেয়েটা যদি আমি বিয়ে দিতে পারি তাহলে আমি অমুক মাজারে গিয়ে দুই রাকাত সালাত আদায় করব। বিশ্বাস হয় আপনাদের? গতকালকে আমি আমাকে একজন বলল যে নিয়ত করেছে যদি মেয়েটাকে বিয়ে দিতে পারি তাহলে মাজারে গিয়ে দুই রাকাত কি করব? দুই রাকাত সালাত আদায় করব। তাহলে এই সালাতটা কার জন্য? মাজারওয়ালার জন্য। কার জন্য? এটা তার বিশ্বাস। কি বিশ্বাস? যে আমি নিয়ত করেছি যে দুই রাকাত সালাত মাজারে গিয়ে পড়ব, এই নিয়তের কারণে আল্লাহ আমার এই আশাটা পূর্ণ করে দিবে। নাউজুবিল্লাহ। মানে এটার বিশ্বাস, এটা কি? এটা কি বিশ্বাস? এখন মাজারওয়ালা কিভাবে করবে? ওই লোকের বিশ্বাস হলো যে মাজারওয়ালা যে ব্যক্তি কবরে শুয়ে আছে তার সাথে আল্লাহর সাথে ভালো সম্পর্ক। কি সম্পর্ক? ভালো সম্পর্ক। এখন ওই লোকের কাছে গিয়ে যখন খুশি করাবো বা ওই লোকের ওখানে গিয়ে যখন সালাত আদায় করব, তখন ওই ব্যক্তি আল্লাহর কাছে আমার জন্য কি করবে? দরখাস্ত করবে, সাহায্য প্রার্থনা করবে। কি বলেন? মানে মানুষের বিশ্বাসটা যে আল্লাহর প্রতি না থেকে মানুষের বিশ্বাসটা কোথায় চলে গেছে? মাজারে চলে গেছে। তার মানে এখন কি তার কি নাই? ইমান নাই, আকীদা ঠিক নাই। মানুষ দেখেন, মানুষের মাথা যে কোন পর্যায়ে চলে গেছে, মাথার মধ্যে কি গোবর আছে না মাটি আছে, এটি আমার বুঝে আসে না। অথচ আমরা প্রতিনিয়ত সালাতের মধ্যে আমরা এই আয়াতগুলো পড়ি যে ইয়া না'বুদু, আল্লাহ শুধুমাত্র একমাত্র তোমার ইবাদত করি। কার ইবাদত? এরপরে আমরা আল্লাহকে বলি ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। কার কাছে? তা আপনি নিয়ত করলেন কোথায়? মাজারে। তার মানে এই মাজারে গিয়ে নিয়ত করার সাথে সাথে, মাজারে গিয়ে সালাত আদায় করার সাথে সাথে লোকটা কি হয়ে গেল? মুশরিক, কাফের। লোকটা কি হলো? কাফের। মানে শুধু ওনার আকীদা নয়, এরকম বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট লোকের আকীদা বিশ্বাসী এমন। আপনার বিশ্বাসটা কেমন? বিশ্বাসটা হতে হবে। দেখুন, আমরা বলে না আকীদা ঠিক নাই, মানুষ বলে না, মানুষ বলে না যে আকীদা ঠিক নাই। আকীদা ঠিক নাই মানে যে আল্লাহ যা মানুষকে বিশ্বাস করার কথা বলা হয়েছে, ওই আল্লাহর কথাটাকে বাদ দিয়ে মানুষ যখন তন্ত্র মন্ত্র, বিভিন্ন ব্যক্তি পূজা, গাছ পূজা, মাছ পূজা শুরু করে দিয়েছে, তখন মানুষ কি বলে? তার আকীদা ঠিক নাই। তার আকীদা কি নাই?